সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চোখ বাঁচান, চোখের যত্ন নিন। চোখ আপনার মূল্যবান সম্পদ। আগামীকাল মঙ্গলবার এবং সপ্তাহে প্রতি মঙ্গলবার সকল চক্ষু রোগী দেখবেন চক্ষু রোগে অভিজ্ঞ doctor Shaukat Jahan. Doctor Shaukat Jahan, DMF Dhaka, PDT চক্ষু, MLOP চক্ষু, কুমিল্লা অন্ধ কল্যাণ চক্ষু হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। তিনি যে সকল চক্ষু রোগী দেখবেন: চোখে ছানি পড়া, চোখ দিয়ে পুঁজ বা পানি পড়া, চোখের ভিতরে চুলকানো, চোখের কারণে মাথা ব্যথা, চোখে কম দেখা, চোখের নেত্রনালী বন্ধ হওয়া, চোখ লাল হয়ে যাওয়া সহ সকল ধরনের চক্ষু রোগ সমস্যার। এই সমস্ত চক্ষু রোগী থেকে অপারেশন যোগ্য মাত্র অর্ধেক খরচে ছানি ও নেত্রনালীর অপারেশন করা হবে। রোগী দেখার চেম্বার ফজুমিয়ারহাট মধ্যবাজার, পুরাতন ভোট অফিস সংলগ্ন পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারে।